আমরা কি এগিয়ে যাচ্ছি, হ্যাঁ না এগিয়ে যাচ্ছি যে আমরা অর্থাৎ নির্ধারিত বিষয়কে মানে মুখ্য আলোচনার মানে কি আলোচনার বিষয়ের উপর আমরা সরাসরি এখন কি ইনশাল্লাহ আলোচনা করতে যাব। যা ভূমিকা হয়েছে, ভূমিকার পরে বাহজাতুল আসরার শরীফের 195 পৃষ্ঠা, 195 পৃষ্ঠার মধ্যে শাহিন শাহ বাগদাদ ইমামুল আউলিয়া গৌসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটা ঘটনা ব্যক্ত করা হয়েছে।
195 পৃষ্ঠা,
যে বাহজাতুল আসরার আমার হাতে রয়েছে এটি আল মক্তাবাতুত তৌফিকিয়া, মক্তাবাতুত তৌফিকিয়া এটা এই কায়রো মিশর থেকে কি করা হয়েছে, মুদ্রিত ছাপা, মিশরি ছাপা, মিশরি ছাপা। এক কথা হলো কি মিশরি ছাপা। এই মিশরি ছাপা এই কিতাবের মধ্যে গৌসে পাক শাহিন শাহ বাগদাদের একটি কারামত ব্যক্ত করা হয়েছে। সেটি হলো আখবরানা শেখ আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে আহমদ বিন মনজুরুল কিনানি ক্বালা সামিতু শেখ আরিফ আবা আবদুল্লাহ মোহাম্মদ বিন আবুল ফাতাহ আল হারবি ইয়াকুলু হাদিমতু সৈয়দি আশ-শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলি রদিয়াল্লাহু তাআলা আনহু আরবাঈনা সানাতান। আল্লামা নুরুদ্দিন আবুল হাসান সতনুফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যেহেতু এটা আমরা আলোচনা করেছি বাহজাতুল আসরার হলো গৌসে পাক শাহিন শাহ বাগদাদের জীবনীর মধ্যে যেমন হাদিস বুখারী শরীফের মধ্যে যে সনদ দ্বারা সহি শুদ্ধ ধারায় কী হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো ব্যক্ত করা হয়েছে, বর্ণনা করা হয়েছে। অনুরূপভাবে গৌসে পাকের কারামাত, গৌসে পাকের জীবনীটি সনদ আকারে যা বর্ণনা করা হয়েছে এর মধ্যে শীর্ষস্থানীয় শ্রেষ্ঠ এবং মানে অন্যতম, বিশেষ করে বলতে গেলে একেবারে প্রথম কাতারে যে নামটি আসে এটা হলো বাহজাতুল আসরার। তো বাহজাতুল আসরাতে আল্লামা আবুল হাসান সতনফি বর্ণনা করেন যে আমাকে সংবাদ প্রদান করেছেন যে আমার শেখ আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন আহমদ বিন মনজুর আল কিনানি, এবং তিনি বলেছেন কি আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন আহমদ বিন মনজুর আল কিনানি তিনি বলেছেন আমি মানে শেখ আরেফ বিল্লাহ আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন আবিল ফাতা হারবি থেকে মানে কি হিরবি থেকে আমি কি করেছি শুনেছি। মানে তিনি বর্ণনা করতেছেন, কি বর্ণনা করতেছেন, হাদিমতু সৈয়দ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের আল জিলি রদিয়াল্লাহু তাআলা আনহু আরবাঈনা সনাতান। আমি শাহিন শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানি বড় পীর যা নামে যিনি আমাদের অত্র উপমহাদেশে খ্যাতি লাভ করেছেন, পরিচিতি লাভ করেছেন, যুগে যুগে হাজারো বছর পূর্বে থেকে যাকে বড় পীর হিসেবে কি করা হয়, আখ্যায়িত করা হয়। আমরা যাকে হুজুর শাহিন শাহ বাগদাদ বলি, গৌস পাক বলি, গৌসুল আজম বলি। আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহুর আমি 40 মানে কী করেছি, খেদমত করেছি, এবং আমি তাকে খেদমত করেছি কত বছর? আর বাইনে সনতান 40 বছর।
40 বছর। সুবহানাল্লাহ।
ফাকানা ফি মুদ্দতা ইউসাল্লি সুবহা বিউদুইল ইশায়ে, ওই সময় ওই 40 বছর যে আমি খেদমত করেছি, গৌসে পাকের খাদেম বনেছি, গৌসে পাকের খেদমতে রত ছিলাম, এই 40 বছর আমি দেখতে পেয়েছি গৌসে পাক শাহিন শাহ বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ফজরের নামাজ পড়েছেন এশার রুজু দিয়ে।
হায় হায় হায়,
অথচ এটা সনদের মাধ্যমে বর্ণনাকৃত, এটা কোনো মৌখিক ঘটনা নয়। এটার বরাত দিয়ে বলা হচ্ছে যে এটা বুখারীর সনদের মতো হাদিসের ঠিক অনুরূপভাবে এই ঘটনার সনদ বর্ণনা করা হয়েছে উপরে। তাহলে বোঝা যায় এখানে গৌসে পাক শাহিন শাহ বাগদাদের এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন যারা অলিবিদ্বেষী তারা বিভিন্ন অপপ্রচার চালিয়ে থাকে যে মানে এটা কিভাবে সম্ভব। আল্লাহ জাল্লা জালালুহু,
জি,
আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আল্লাহর মাহবুব বান্দাদেরকে এমন এমন কী করে দেন, ক্ষমতা প্রদান করে থাকেন যে ক্ষমতার মাধ্যমে
হ্যালো,
ওনাদেরকে আমাদের সাধারণ মানুষের পর্যায়ে চিন্তা করলে সেটা কি হবে, ভুল হবে।
মিডিয়া হতা হবে, মিডিয়া
সুতরাং এমনও লেখা আছে এখানে, ওয়াকানা জা আহাদাসা জাদ্দাদা ফি ওয়াক্তিহি উদুয়াহু ওয়াসাল্লা রাকাতাইন। হুজুর গৌসে পাক শাহিন শাহ বাগদাদ ওনার যখনই কি হতো উজুর প্রয়োজন হতো, তিনি প্রত্যেক উজুর সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল উজু যেটা আমরা বলি সেটা আদায় করতেন।
হায় হায় হায়
ওয়াকানা ইউসাল্লিল ইশা, তিনি গৌসে পাকের একটা চিরাচরিত নিয়ম ছিল, তিনি ঈশান নামাজ আদায় করতেন। ওয়াহিদুল খলওয়াতাহু, তিনি তার হুজুরা শরীফের মধ্যে মানে একাকিত্ব, মানে একাকীভাবে নির্জনে তিনি পুরো রাত কাটাই দিতেন। ওয়ালা ইউদহুলুহা আহাদুম মাহু, আর কারো সুযোগ থাকতো না বা কারো অনুমতি থাকতো না গৌসে পাকের সাথে ওনার হুজুরা শরীফে এশারের পরে প্রবেশ করার।
হায় হায়
ওয়ালা ইখরুজু মিনহা, গৌসে পাক শাহিন শাহ বাগদাদ ওই হুজুরা শরীফ থেকে আমি 40 বছর ধরে দেখেছি যেই ঈশার নামাজের পরে যে প্রবেশ করেছে উনি ঢুকেছে রুমে, আর তিনি এখান থেকে মোটেও বাইর হতেন না।
বের হয় না, হায়
ইল্লা ইনদা তুলুইল ফজরে, যখনই ফজর হতো তখন তিনি কি হতেন, ওই রুম থেকে বের হতেন এশার নামাজ বা জামাত মসজিদের মধ্যে আদায় করার জন্য।
আহ,
কেননা মসজিদ বা জামাত মানে নামাজ, ফজরের নামাজ আদায় করার জন্য।
শুধু
শুধু এটাই বের হতো। তাইলে আর পুরো রাত তিনি কি করতেন? এমনকি ওয়ালাকাদ আতানাল খলিফাতু বিল্লাইলি মেরারা, তৎকালীন সময়ের মধ্যে মানে হযরত সৈয়দনা আরবিল্লাহ মোহাম্মদ বিন আবিল ফতাহ আল হিরবি বলতেছেন যে আমি যখন খিদমতকালীন সময়ের মধ্যে তৎকালীন আমির উমরাগণ হুজুর গৌসে পাক শাহিন সাহেব বাগদাদের জন্য রাত্রে কি দেখা করার জন্য আসতেন, তারা মানে একত্রিত, ওয়ালা ইকদরু আলা যালিকা ইলাল ফজর, মানে কারো সাক্ষাৎ করার কোনো অবকাশ থাকতো না যতক্ষণ না কি ফজর না হতো।
হায় হায় হায়,
ওবাত্তা ইনদাহু লায়ালি, এমনকি অনেকে এরকম আছে যারা মানে গৌসে পাকের সাথে সাক্ষাতের জন্য রাতকে রাত মানে কি করেছেন, অতিবাহিত করেছেন। তাহলে তিনি গৌসে পাক শাহিন শাহ বাগদাদ রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কশিনকালেও কোনো রাজা বাদশার মানে তোয়াক্কা করতেন না, তাদের তোষামোদির প্রতি তা ওনার দৃষ্টিভঙ্গি ছিল না। তিনি শুধুমাত্র আল্লাহ ও আল্লাহ রসুলকে কিভাবে উনি সন্তুষ্ট করবেন, রাজি করবেন, এ ওনার জীবনের মুখ্য বিষয় ছিল এটাই। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আল্লাহর বলিগণ মানে সারা রাত ইবাদত করে আর ইশারের উজু দিয়ে ফজরের নামাজ পড়ে, এই মাঝখানে ওনারা কোনো প্রকারের হাওয়ায়েজ যেগুলো আমাদের দুনিয়াবি হাওয়ায়েজা জরুরিয়া, পেশাব পায়খানা ইত্যাদি থেকে আল্লাহ তাআলা ওনাদেরকে কী করতেন, হেফাজত করতেন। কাউকে যদি আল্লাহ তাআলা হেফাজত করেন, এখানে আমাদের মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই যে উনি কেন মানে কিভাবে পারে। আর আপনার মতো তো কোনো, যেহেতু মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে লা ইউজালু ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি বিন নওয়াফিলে কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি।
কি পারে বিন নওয়াফিলে বিহি
হ্যাঁ, আল্লাহ বলতেছেন যে বান্দা যখন মানে নফল ইবাদত করতে করতে ওনার কান আমার কান হয়ে যায়, ওনার চোখ আমার চোখে পরিণত হয়ে যায়, ওনার পা আমার পায়ে পরিণত হয়ে যায়, ওনার মানে সব কিছু আল্লাহর কুদরতে মানে শক্তি পরিণত হয়ে যায়।
শক্তি হয়ে যায়
সুতরাং এটা মানুষের মধ্যে আর সাধারণ মানুষের কাতারে ওনার স্থান মানে কি আল্লাহর নিকট থাকে না।
নাই।
আল্লাহর নিকট এটা যে অনেক উচ্চ মকামের একজন বান্দা হিসেবে কি হয়ে যায়, পরিণত হয়ে যায়। সুতরাং সাধারণ মানুষগুলো যদি চিন্তা করে যে মানে এবার আমরা তো পারি না, আমাদের উপর খেয়াল করে চিন্তা করে, এটা চিন্তা করা সম্পূর্ণরূপে ভুল এবং এটা হলো ভ্রান্ত একটা ধারণা ও আকীদা বিশ্বাস। যেমন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, গুফত ও গুফত আল্লাহ ববাত, ওনার কথা যেন আল্লাহর কথা।
ওনার কথা আল্লাহর কথা। গরসে আজ হুলকুমে আবদুল্লাহ বুয়াত, যদি এটা বান্দার মানে গলদেশ থেকে কথাগুলো বের হয়, বান্দার গলদেশ থেকে কথা বের হলেও এই কথা যেন ওনার নয়, এই কথা সরাসরি রাব্বুল আলামিন আহকামুল হাকিমিনের হয়ে যায়। এই জন্য ওনাদের সব কিছু রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে। যেমন আমরা দলাইলের নবুয়তের মধ্যে লিল বাইহাকি আমরা কি হাদিস পেয়ে থাকি, হযরত সৈয়দনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে যে হেতাবত করতেছেন, মিম্বর শরীফে দাঁড়িয়ে ওয়াজ নসিহত করতেছেন, এই সময়ের মধ্যে মক্কায় মদিনায় তৈবা থেকে 1400 মাইল দূরে নিহাওয়ানদের মধ্যে যে যুদ্ধ চলছে, তিনি সেখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা কোনো জাহিরি সুখের বা মানে দৃষ্টিশক্তি নয়, এটা বাতেনি দৃষ্টিশক্তির মাধ্যমে তিনি বলেছেন ওই সেনাপতিকে খেতাব করে সম্বোধন করে ইয়া সারিয়াতুল জবল, অর্থাৎ হলে এ ইয়া সারিয়াতু উনজুর ইলাল জবলে, এ সারিয়ে তুমি পাহাড়ের দিকে চাও, কেননা পাহাড়ের পাদদেশ দিয়ে মানে কি গড়িয়ে চলে আসতেছে মানে শত্রুরা তোমাদেরকে আক্রমণ করে এখন কি ধ্বংস করার প্রয়াস করবে, চেষ্টা করবে। তাহলে এগুলো আপনি তো বলতে পারেন কি এটা তো কিভাবে সম্ভব হয়, এটা সে কিভাবে সম্ভব হয়? এটা সম্ভব হয় আল্লাহওয়ালারা যখন কি হয়ে যায় মানে নিজের সমস্ত আমিত্বকে বিলীন করে প্রতিটি ওনাদের খেয়াল ধ্যান ওনাদের চিন্তা চেতনা সব কিছু আল্লাহর দিকে দাবিত করে সমর্পণ করে দেয়, তখন বান্দা স্বাভাবিক বা দৃষ্টিতে মানুষ দেখা গেলেও এটার ভিতরের মধ্যে সাধারণ মানুষের আর কোনো কার্যক্রম থাকে না। তাহলে এগুলো থেকে আমরা বুঝতে পারি যে গাউসে পাক শাহিনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রয়েছেন, আপনার রাত কাটাইছেন। ফাকানা ইউসাল্লি আউয়ালাল্লাহ ইয়াসিরান, রাত্রের মধ্যে তিনি একেবারে ধীর স্থির করে সব মানে আসানভাবে সহজে কি করতেন, নামাজ ওয়াগাইরে যেগুলো এটা সমাপন করতেন, আদায় করতেন। সুম্মা ইসকুরু ইলা আইয়াম জিয়া সুলুসাল আউয়াল, এরপরে তিনি গাউসে পাক শাহিনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতকে তিন ভাগে বিভক্ত করে রাতের প্রথম মানে কি এক তৃতীয়াংশ, প্রথম এক তৃতীয়াংশ তিনি গাউসে পাক শাহিনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত করতেন, জিকির করতেন আল্লাহ তাআলার। ইয়াকুলু আল মুহিত আর রব্বুশ শহীদ আল হাসিব আল ফাআল আল খালিক আল বারিয়ু আল মুসাব্বির, এই সমস্ত মানে তিনি শব্দগুলো কি জিকির করতেন। মানে আল মুহিত অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুকে বেষ্টনকারী, সমস্ত কিছু আল্লাহর কুদরতের মধ্যে মানে তিনি আনায়নকারী, অর্থাৎ সব কিছু আল্লাহর কুদরতের মধ্যে রয়েছে। তিনি আর রব, তিনি সমস্ত কিছুকে তার সৃষ্টিকে একেবারে কোনো ধরনের কি ছাড়া, বিনিময় ছাড়া তিনি লালন পালন করেছেন।
আর শহীদ
আর শহীদু, তিনি রব্বুল আলমিন আহকামুল হাকিমিন, সমস্ত কিছু তিনি দেখতে পাচ্ছেন।
সাক্ষী।
হ্যাঁ, না না, শহীদ মানে তিনি কি সব কিছু দেখতে পাচ্ছেন, প্রত্যক্ষ করছেন। এমনকি তো কিতাবের মধ্যে আছে ইয়ালামু দবিবুন নামলাতুস সৌদা ফি জলমাতিল লায়াল, হ্যাঁ, ফি লাইলাতুল জলমা, রাতের অন্ধকারের মধ্যে ছোট্ট ছোট্ট কালো কালো পিঁপড়া পর্যন্ত যে একটু বিচরণ করে, এটাও আল্লাহ তাআলার ইলমের মধ্যে একেবারে কি রয়েছে। কেননা তিনি ইন্নাল্লাহ আলিমুন বিজাতি সুদূর, মনের কল্পনা পর্যন্ত যিনি জানেন।
হায় হায়
আল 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 হাসিব, আল্লাহ তাআলাই হলো কি বান্দার জন্য যথেষ্ট, বান্দাকে এদিক সেদিক তাকানোর কোনো প্রয়োজনই নেই। বান্দার যাবতীয় বিষয়ে একমাত্র আল্লাহকে গ্রহণ করা, আল্লাহকে মানে কি ধরা, আল্লাহর প্রতীক হওয়ার জন্য তার দুনিয়ার জীবনের জন্য যথেষ্ট, আখিরাতের জীবনের জন্য যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আল ফাআল, সমস্ত কিছু যা কিছু করেন এই মহাবিশ্বের মধ্যে মুআসসির হাকিকি হলেন আল্লাহ জাল্লা জালালহু। আল খালিকু, যিনি রব্বুল আলমিন হাকামুল হাকিমিন মানে সৃষ্টিকর্তা, আল বারি সমস্ত কিছুর সৃষ্টি করে, স্তর বিন্যাসকারী এবং এটার তঞ্জিমতকারী, আল মুসাব্বির এই সব কিছুর মানে কি সুরত, মানে মানুষের আকৃতি প্রকৃতি থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু এগুলো গৌসে পাক শাহিন।
আকৃতি উনি সৃষ্টিকারী,
এভাবে তিনি গৌসে পাক শাহিন শাহ বাগদাদ রদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করতে করতে রাত অতীত করতেন, তারপরে নামাজ পড়তেন, যেটা আমরা এভাবে আরও অনেক রয়েছে, যেহেতু একটা লম্বা ইবারত, এটা কি
জিকির, আল্লাহর জিকির, তাহলে এই সবগুলো মানে আল্লাহর জিকির।
আল্লাহ জিকির করতেন। এভাবে তিনি মানে কি করতে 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 এখানে আসে যে মানে কি ইলা আইয়া খুরুজা ইলা সালাতি সুবহ, সালাতে সুবহ পর্যন্ত তিনি এভাবে রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে লিপ্ত থাকতেন, নওয়াফেলাত আদায় করতেন।
হায় হায় হায়
করতে করতে ফজরের নামাজের জন্য তিনি হুজরা শরীফ থেকে বের হয়ে যা মসজিদের মধ্যে মানে তশরিফ ফরমাতেন।
হায় হায়। তাই এখানে মূল বিষয় হচ্ছে গৌসে পাক 40 বছর এশারের উজু দিয়ে ফজরের
এশারের উজু দিয়ে
হ্যাঁ,
নামাজ আদায়
ফজরের নামাজ
ফজরের নামাজের
করেছে, এটা হচ্ছে মূল কথা।
আদায় করেছে।
আর যিনি দেখাচ্ছেন ওনার নাম হচ্ছে
না, যিনি দেখেছেন ওনার নাম হলো শাইখ আরেফ বিল্লাহ।
হ্যাঁ সাহেব আরেফ বিল্লাহ,
মানে কি ইনিও আবার ছোটোখাটো কোনো মানুষ নয়, ইনি আরেফ বিল্লাহ, মহান আল্লাহ তাআলার মানে কি যারা পরিচিতি লাভ করেছেন, হ্যাঁ, এরকম একজন মহান আরেফ।
আরেফ বিল্লাহ করেছেন
এবং হ্যাঁ,
আল্লাহু আকবার।
ফকিহ মিল্লাত
এবং ওনার ইয়াটা হলো আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন, আসল নামটা হলো মোহাম্মদ বিন আবিল ফতাহ আল হিরবি।
আবু আব্দুল্লাহ মোহাম্মদ বিন আবি মোহাম্মদ ইবনে আবি আল হিরবি, আল হিরবি উনি দেখছেন এই
আল হিরবি মানে কি এই উনি বর্ণনা করতেছেন। এর আগে আল্লামা সাতনফি মান আবুল হাসান নুরুদ্দিন সাতনফি রহমতুল্লাহ তিনি বলতেছেন আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন আহমদ বিন মনজুর আল কিনানি, তিনি কিনানি, তিনি কিনানের অধিবাসী আর কি, কিনান তিনি আমাকে এটার ব্যাপারে মানে সুন্দরভাবে চমৎকার উপস্থাপনার মাধ্যমে সংবাদ প্রদান করেছেন।
সত্যনবী। হ্যাঁ উনি বলতেছেন কিনা আনি, হ্যাঁ উনি আমাকে বললেন সনদ,
হ্যাঁ, তিনি কার থেকে শুনেছেন এইটা বর্ণনা করেছেন এবং কে এই ঘটনা প্রত্যক্ষ করেছেন, এটা
তিনি ডাইরেক্ট সরাসরি আরিফ বিল্লাহ থেকে শোনা যাবে।
কারণ একটা আমাদের কথা আছে, মানে কি, সোয়াহেবুল বাইতি আদরা বিমা ফিহে, ঘরের মালিকই ভালো জানেন ঘরের মধ্যে কি আছে। আর যিনি সরাসরি 40 বছর ধরে খেদমত করেছেন তিনি বললে ঘটনাটা সঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি আমাদের দেশে একটা গ্রামীণ কথা বলা হয়, মানে গৃহস্থী আর কি, গৃহস্থী
জি
বলতেছে আমার এই
জি।
গাভীটা কি জনমের বাজা, এলাকাবাসী যদি বলে 6 মাসের পরে পরে একটা কি কি করে বাচ্চা দেয়, এই এলাকাবাসীর কথাটা ধর্তব্য হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে বোঝা গেল এখানে যিনি গৌসে পাকের খেদমত করেছেন তেনার সরাসরি বর্ণনা হলো তিনি কি করেছেন, গৌসে পাকের খাদেমও বলতেছেন 40 বছর পর্যন্ত আমি কি এরকম শাহিন শাহ বাগদাদের এশারের উজু দিয়ে ফজরের নামাজ,
এই ঘটনাটা দেখেছি।
এশারের উজু দিয়ে ফজরের নামাজ আদায় করতে আমি কি করেছি, গৌসে পাক শাহিন শাহ বাগদাদ।